আরে ও দাদা, আপনার লুঙ্গির পেছনটা তো ছেঁড়া, জয় বাংলা দেখা যাচ্ছে, লুঙ্গিটা সামনের দিকে একটু ঘুরিয়ে পড়ুন।
আচ্ছা দাদা, আপনাকে একটা কথা বলবো?
হ্যাঁ বলেন।
লুঙ্গির পেছন ছিঁড়া জয় বাংলা দেখা যাচ্ছে, সে তো আমি মারলাম।
হ্যাঁ।
ঠিক আছে, এবার পেছন ছিঁড়া লুঙ্গি সামনের দিকে ঘুরিয়ে পড়লে তোমার সোনার বাংলা দেখা যাবে। আমার থেকে বেশি।
পর পর হাতে মেহেন্দি লাগাও, কাহিনী কি?
কাহিনী পরে শোনো, হাতে পানি লাগাতে পারবো না, থালা বাসন ধুয়ে ফেলো।
স্বামীর উপর যে নির্যাতন করো, তোমার তো নরকেও জায়গা হবে না।
হাতের মেহেন্দি লাল না হলে তোর জায়গা কোথায় হবে সেটা চিন্তা কর।
हम इसका पति है, हमको सिर्फ फांसी का सजा चाहिए।
কই গো, বলছি বাড়ির সবারই খেয়াল রেখো, আর বাবুরও খেয়াল রেখো, মা বাবাকে দেখো। আর আমি দলিলি সাইন করে দিয়েছি, দলিলি সাইন করে জমিগুলো সব তোমার নামে করে নিও, ঠিক আছে?
কিন্তু তুমি কোথায় যাচ্ছ?
আমি তো চান করতে যাচ্ছি, জল খুব ঠান্ডা, বাঁচার আশা না থাকতেও পারে।
ডাক্তারবাবু, আমার স্বামী না সকালে হাই তুলতে গিয়ে হা পেতে গেছে, আর হাত না খেচে গেছে, কিছুতেই নিচে নামানো যাচ্ছে না।
কি বলছো? দেখি ওদিকে যাও তো, হাতটা ধরো। হ্যাঁ টানো টানো। বাবা, এ তো মুখ তো বন্ধ করা যাচ্ছে না। আচ্ছা ঠিক আছে, একে ডাক্তারের ভাষায় খাঁচনি রোগ বলে, এখনই ঠিক করে দিচ্ছি। ওদিকে প্যান্টটা ধরো, আমি 1 2 3 বলবো, সঙ্গে সঙ্গে প্যান্টটা টেনে খুলে দেবো, ওকে?
বলতো ফচকা, কি জ্যোতিষী আর নেতার মধ্যে পার্থক্য কি? স্যার, জ্যোতিষী আর নেতার মধ্যে পার্থক্য হচ্ছে একটাই, একজনা হাত দেখে মিথ্যা কথা বলে আর একজনা হাত নাড়িয়ে মিথ্যা কথা বলে। একবারে ঠিক কথা বলেছে।
নমস্কার বন্ধুরা, এটা আমার বউ, এ ছোটবেলা থেকেই কথা বলতে পারে না। দয়া করে তোমরা একটু ওকে সাপোর্ট করো, লাইক করো, কমেন্ট করো।
ফলো করতে বলো, ফলো করতে বলো, ফলো।
একটা নার্স দিলা তো সব সর্বনাশ করে।